সকাল কিংবা বিকেলের নাস্তায় শুধুমাত্র 10 মিনিট সময় হাতে নিয়ে চটজলদি খুবই মজার এই আইটেমটা তৈরি করে নিতে পারেন। এটা খুব কম সময়ে তৈরি করা যায় আর এটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করবে। চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। রেসিপিটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেই রেসিপিটি।
প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিচ্ছি, সেই সাথে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আপনারা কিন্তু এখানে চিনির পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন।
এখন আমি একটি হ্যান্ড উইক্স দিয়ে চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এই তো ডিম আর চিনিটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে নিচ্ছি জাল করে রাখা ঠান্ডা লিকুইড দুধ। ডিম চিনির সাথে আমি দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর আমি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে এলাচ আর দারুচিনি গুঁড়া।
তবে আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। আর দারুচিনির গুঁড়াটা কিন্তু পুরোপুরি মিশবে না, এভাবে ভেসে ভেসে থাকবে। এতে কিন্তু এর ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ব্রাউন অংশটিকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটা একটা করে পাউরুটি ডিম আর দুধের মিশ্রণে মিশিয়ে নিচ্ছি। 4টা পাউরুটিকে আমি দুধ আর ডিমের মিশ্রণের সাথে একইভাবে স্যুপ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলায় ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাতে কিন্তু ননস্টিকের ফ্রাই প্যানই ব্যবহার করতে হবে, অন্য কোনো প্যান ব্যবহার করা যাবে না। এরপর আমি এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে নিলাম। ডিম আর দুধে ভিজিয়ে রাখা 4 পিস পাউরুটি প্যানে দিয়ে নেব। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটাকে লো আঁচে রেখে কয়েক মিনিট ঢেকে রেখে দেব। কয়েক মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। খুবই সাবধানে দুইটা স্প্যাচুলো দিয়ে এটাকে আমি উল্টে নিচ্ছি। এই সেম প্রসেসে আপনারা কিন্তু একটা করে পাউরুটি ভেজে নিতে পারেন। তবে এভাবে করে যদি কয়েক পিস পাউরুটি একসাথে ভালো করে ভেজে নিতে পারেন, এর টেস্ট কিন্তু খুব বেশি ভালো হবে। প্রপারলি কিন্তু এটা ভেজে নিতে পারলে এর ভেতরে কোনোভাবেই কাঁচা থাকবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে দুইটা স্প্যাচুলা দিয়ে খুব আলতোভাবে স্প্রেস করে ভেজে নিব, তা না হলে ভেঙে যেতে পারে।
এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে করে নিয়েছি। ঠিক এভাবে স্প্যাচুলো দিয়ে স্প্রেস করে করে আমি পাউরুটির চারপাশটা ফ্রাই করে নেব।
এভাবে যদি এটাকে আপনারা পুরোপুরি ফ্রাই করে নিতে পারেন তাহলে কিন্তু ভেতরে কোনোভাবেই কাঁচা থাকবে না। আর আপনারা যদি এটাকে ভালোভাবে ভাজতে না পারেন তাহলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। দেখতেই পাচ্ছেন আমি চারপাশটা কীভাবে ভেজে নিচ্ছি। এই তো আমার চারপাশটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেটা করছি, সামান্য পরিমাণে মধু উপরে এভাবে দিয়ে নিচ্ছি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। মধু পাউরুটির উপর এভাবে দিয়ে ভেজে নিলে কিন্তু অনেক বেশি মজা হয়। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আবারও সাবধানে উল্টে দিয়ে অপর পাশে সামান্য মধু দিয়ে নিলাম। এভাবে আমি এটাকে ফ্রাই করে নিলাম। এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, তাই ইচ্ছে করলে আপনারা বাচ্চাদের টিফিনেও এটা রাখতে পারেন। দেখতেই পারছেন এ পর্যায়ে এসে আমার ফ্রেঞ্চ টোস্টটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সার্ভ করব। আর দেখতেই পারছেন ভেতরে কতটা পারফেক্ট হয়েছে, একটুও কাঁচা নেই, কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসায় এভাবে একবার হলে ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটি কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আজ এ পর্যন্ত সকলেই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।